জাতীয় সংসদের ব্রাহ্মণবাড়িয়া উপজেলার জামাত কর্তৃক মনোনীত প্রার্থী, জাতীয় সংসদের মনোনীত প্রার্থী জননেতা ব্রাহ্মণবাড়িয়ার মাটি।
বিসমিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিক উপলক্ষে আজকের ব্রাহ্মণবাড়িয়া শহরের বর্ণাঢ্য মিছিল শেষে সম্মানিত জেলা নেতৃবৃন্দ, আমার ব্রাহ্মণবাড়িয়াবাসী এবং আমার একান্ত প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, নিশ্চয় আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের আজকের পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই একটি ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। আমরা বলতে চাই, ফ্যাসিজমের প্রতিষ্ঠাতা শেখ হাসিনা খুনি বাংলাদেশের মানুষের স্বাধিকার আন্দোলনের সত্য, বাংলাদেশের মানুষের সকল ধরনের মানবিক মৌলিক অধিকার তারা ক্ষুণ্ণ করেছে। বাংলাদেশের মানুষের সম্পদ তারা লুণ্ঠন করে বিদেশে পাহাড় জমিয়েছে। এদেশের মানুষের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। সাংবাদিকরা তাদের ন্যায্য কথা, সঠিক কথা, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারে নাই। আমরা দেখেছি যারাই মুখ খুলেছে এদেরকে তারা হত্যা করতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশের একজন বস্তুনিষ্ঠ সাংবাদিক সাগর রনিকে তারা হত্যা করেছে। এদেশের যারা দেশের পক্ষে, জনগণের পক্ষে, জনগণের অধিকার পক্ষে যারা কথা বলেছে এদেরকে হত্যা করা তারা দ্বিধাবোধ করে নাই। এদের পক্ষে থাকলে মুক্তিযোদ্ধা, এদের বিপক্ষে হবে রাজাকার। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন ছাত্ররা কোটা আন্দোলন শুরু করেছিল, ফ্যাসিস্ট হাসিনা বলেছিল তারা হচ্ছে সব রাজাকার। বিশ্ববিদ্যালয়ের স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, কি বলেছিলেন? কে বলেছে, কে বলেছে? এবং এই সরকার তখন জনগণের মধ্যে একটা বিশাল একটি শব্দ উচ্চারিত হচ্ছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা অন্যায়কে প্রতিহত করতে চাই, বৈষম্য দূর করতে চাই। সুতরাং ভাই বন্ধুগণ, এ বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে হলে শুধুমাত্র ফ্যাসিজম সরকারের বিরুদ্ধে কথা বললে চলবে না। এদেশে এখনো চাঁদাবাজ চাঁদাবাজ রয়ে গেছে, নতুন চাঁদাবাজের জন্ম হয়েছে। আমরা দেখেছি হাসিনা বিদায় নিলেও তার প্রেতাত্মা, তার দোসর এখনো ক্ষমতায় বসে আছে। আমরা হুঁশিয়ার করতে চাই, আর কোনোদিন বাংলাদেশে হাসিনা আপনার দেশে আসতে পারবে না। সুতরাং দোসরদেরকে বলছি, আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। বিশ্বের ইতিহাস সাক্ষ্য দেয়, যারা পরাজিত পরায়ণ শক্তি তারা কখনো দেশে আসতে পারে না। সুতরাং এদেশে যদি রাজনীতি করতে হয়, এদেশের মাটি মানুষের রাজনীতি করতে হবে। এদেশের রাজনীতি করতে গেলে মানুষের সঠিক বিবেক, মানুষের পাঁচ ফুট রাজনীতি করতে হবে। আমরা বলছি, এখনো পাঁচই আগস্টের পরে সমাজের বিভিন্ন পাড়ায়, জায়গায়, অফিস আদালতে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে। যদি টাকার সমস্যা থাকে, জামাতের কাছে আসেন, আপনার টাকা দিয়ে আপনাকে পুনর্বাসন করা হবে। তারপর চাঁদাবাজি করবেন না, করবেন না। যেখানে চাঁদাবাজ পাবেন ভালো করে আপনাকে শাস্তি দিবেন। একটা চাঁদাবাজের শাস্তি দিতে পারলে আর চাঁদাবাজ পথ সাহায্য উঠবে না। সুতরাং একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ করার জন্য, বৈষম্যহীন রাষ্ট্র কায়েম করার জন্য, ইনসাফ রাষ্ট্র কায়েম করার জন্য, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনার জন্য, সাংবাদিকদের যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য, একটা উন্নত মডেল বাংলাদেশ গড়ার জন্য দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনের মাধ্যমে জামাত ইসলামের ক্ষমতা বসালেই এদেশের মানুষের সঠিক অধিকার ফিরে আসবে ইনশাআল্লাহ। প্রচন্ড গরমের কারণে আমরা লম্বা করছি না। এই মিছিলে যারা সমর্থক স্বার্থ করেছেন আমাদেরকে সহযোগিতা আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মিছিল এখানে শেষ। সকল বাইরে ঠান্ডা মাথায় যাবেন, আর স্লোগানের দরকার নেই। আমরা বিভিন্ন সাংবাদিক সহ প্রশাসনের বাইরে আমাদেরকে মুবারক বলছে, সকলের কাছে আমরা ছোট কিছু কথা বলছি। আমরা সুন্দর করে যারা আমরা মিছিলে যারা আসছে সকলে সুন্দর করে আমাদের গন্তব্যস্থলে যাতে আমরা ফিরে আল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম। যারা দাঁড়িয়েছে প্রচন্ড গরম, রৌদ্র।